রানীগঞ্জের সেনকো গোল্ড সোনার গহনার দোকানে রবিবার ডাকাতদের সাথে ভয়ঙ্কর বন্দুকযুদ্ধের সময় ঘটনাস্থলে পৌঁছান শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডল গুল। সাতজন সশস্ত্র ডাকাতের সঙ্গে একলা লড়াই করে সাহসিকতার পরিচয় দেন তিনি। সিসিটিভি ফুটেজেও উঠে এলো এদিনকার হামলার চিত্র।
স্কুটি নিয়ে এসেছিল, উনি বেরিয়ে গেছে।
নড়বেন না, নড়বেন না।
উনি ইনফর্ম হলো তো
জীবনে দেখিনি, জীবনে।
ছটা, আরো ঢুকবে, আরো ছিল।
কত রাউন্ড সাউন্ড ফায়ার করলো বাইরে, বাইরে ব্লাড ব্লাড একটা লেগেছে ওদের একজন,
কম্পিউটারে করে দিয়েছে
পুলিশেই মেরেছে। ওরা বুঝে গেছিল টিমমেট টিমমেট করলো, আমার গানটা নিয়ে চলে গেছে।
সাতজন, সাত আটজন ছিল, বললাম তো, সাত আটজন ছিল।
আরে বাইরের লোকরা এসে দেখছিল এখানে, তারাই ইনফর্ম করেছে মনে হয়, ওরা বুঝতে পেরেছে ব্যাপারটা কিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে পায়ে মেরে পায়ে পেয়েছিল ওদের। তো দুজন এলো, আমি তো হয়তো কাস্টমার একসঙ্গে যে এতগুলো এলো তাহলে আমি তো বুঝতে পারতাম। দুজন এসে, বাকি নেই মোটর সাইকেল, দুজন এসে আমরা একজন সই করলো, না বাইকটা মাঝে মাঝে না বাইকটা সাইড করলো, বাইক সাইড করলো। দুজন যেই বলছে লাগতে লাগবো দেখালে ফেলে পিস্তল বার করলো, ভিতরে। তারপর আরো ছজন ঢুকলো। প্রথমে দুজন এসছে, একসঙ্গে দুজন দুজন হয়ে যাবে, তার হেলমেটটা তো পরে এলো।
এদিন সশস্ত্র ডাকাত দলের একজনকে বন্দুকের গুলিতে আহত করার পরে ডাকাতদের বাকি গ্যাংটিকে ধাওয়া করা হয়। এরপর এদিন পুলিশ গিরিডিতে সুরজ কুমারকে ধরেছে এবং সে বিহারের গোপালগঞ্জের বাসিন্দা বলে জানা গিয়েছে। আজ পুলিশ আসানসোল কোর্টে সুরজ কুমারকে হাজির করার পর তাকে রিমান্ডে নিয়েছে। ইতিমধ্যেই অন্যান্য ডাকাতদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।